ভাই ও বোনেরা, কত সুন্দর প্রবাসের মাটিতে কত সুন্দর ফুল, কত সুন্দর দেখার মতো জায়গা। দেখেন, আপনাদের মনটা ভরে যাবে ফুল দেখে। কত সুন্দর ফুল, আকর্ষণীয়। পিছনে ওটা আম গাছ, দেখে মনটা ভরে যাবে। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে সবসময় করে যাবো এরকম সুন্দর সুন্দর ভিডিও। দেখেন কত ভালো লাগার জায়গা, এগুলো না দেখলে আপনারা বুঝবেন না। এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর গাছ, মাশাআল্লাহ, দেখে মনটা ভরে দেয়। আমি সবসময় আপনাদেরকে নিয়ে ভালো ভালো টপিকস দিব, আপনাদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিওর কথা বলবো, শিখাবো, আমি নিজে শিখবো। আর ফুলকে যারা ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। ফুলকে না ভালোবাসলে এই ভিডিও দেখতে পারবেন না, দেখে মজা পাইবেন না। ফুলকে ভালোবাসতে হবে, তাহলে ভিডিওটা দেখতে পারবেন, ভালো লাগবে। সবার জন্য অবিরাম ভালোবাসা, শুভেচ্ছা। আমরা প্রবাসীরা অনেক কষ্ট করি, তার জন্যই বলি আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যান। কারণ আপনারা যদি ভালোবাসা না দেন আমরা কোথায় ভালোবাসা পাবো? শুধু আপনাদের কারণেই এই ভিডিওটা করা। আমাদেরকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট দিয়ে এগিয়ে দেন। আপনাদের কাছে তো চাওয়া এইটা, ছাড়া আর চাইবো কি আমরা? আমাদের চাওয়ার আর কিছুই নাই, শুধু একটু ভালোবাসা চাই। সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা সবাইকে ভালোবাসি সবসময় নিঃস্বার্থভাবে, ফ্যামিলি হোক, বাইরের লোক হোক, বাইরের আশেপাশে হোক, সবাইকে মন থেকে ভালোবাসি ইনশাল্লাহ, ভালোবাসবো সবসময়। ভালোবাসা টাকা দিয়ে কিনতে হয় না, ভালোবাসা একটা নিজের ব্যক্তিগত বিষয়। আমরা ব্যক্তিগত বিষয় দিয়ে সবসময় আপনাদেরকে ভালোবাসা দিব ইনশাল্লাহ। পাশে থাকবেন। ফুলগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ফুলের ভিডিও দেবো তাহলে ইনশাল্লাহ। অনেক ভালো লাগার জায়গা। Thank you so much সবার জন্য ধন্যবাদ ও ভালোবাসা। পাশে থাকবেন সবসময় সবার প্রতি। অনেক ভালো লাগা।